Hey guys, good morning and welcome back to my YouTube channel. চলো আজকের একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। অনেক দিন তো ফুলকপির রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, ফুলকপির পাতলা ঝোলের রেসিপিও শেয়ার করেছি। চলো আজকে ব্রোকলি আলু দিয়ে পাতলা ঝোলের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখতে থাকো। প্রথমে আমি ব্রোকলি আর আলুটা কেটে নিয়েছি। আর ব্রোকলি তো একটা বছর আগে আমরা খেতামই না, একদম ভালো লাগতো না খেতে, তবে এখন প্রচুর খাই, কারণ খুব খেতে ভালো লাগে। প্রথমে আমি ব্রোকলি আলুটা কেটে নিয়েছি, কেটে দু একবার ধুয়ে নিয়ে তারপর একটু নুন জলে চুবিয়ে রাখছি। ওই পোকা টোকা থাকলে বেরিয়ে টেরিয়ে যাবে, তবে সাধারণত পোকা থাকে না ফুলকপি, এই মানে যে কদিন খেলাম ব্রোকলির মধ্যে পোকা টোকা বেরোয়নি, তো তবুও আমি একটুখানি নুন জলে ভিজিয়ে রাখলাম। চলো একটা মশলা তৈরি করে নিই। এই যে পাঁচ রকম মশলা নিয়ে নিয়েছি, ধনে, জিরে, শুকনো লঙ্কা, রসুন আর আদা, এটা একসঙ্গেই কিন্তু শিলে বেটে নেব। চলো এবার ব্রোকলি আর আলুটা তুলে নিই। ব্রোকলি আর আলুগুলো আমি জল থেকে তুলে নিচ্ছি। তো তোমাদের একটা কথা বলি, আমরা এই ব্রোকলি না স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই ভালো। ফুলকপি খেলে যেমন গ্যাস হয়, হ্যাঁ ব্রোকলি খেলে হয়তো অনেকের গ্যাস হতে পারে, তবে ব্রোকলি কিন্তু ক্যান্সারের নাকি প্রতিরোধক, মানে সকলেই জানে এটা। তো অবশ্যই ব্রোকলি কিন্তু খাওয়া উচিত। তো যাই হোক, কড়াই দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে অল্প একটু ব্রোকলিটাকে ভেজে নেব। তো ব্রোকলি কিন্তু নরম সবজি, মানে ফুলকপি যতটা শক্ত হয় ব্রোকলি কিন্তু ততটা মানে শক্ত হয় না। তো সেই জন্য দু দু চারবার একটু খুন্তিতে নেড়ে নিলেই কিন্তু নরম নরম লাগবে, আর ঝোলে তুলে দিলেই হবে, এরকম আর কি। খুবই নরম সবজি। তো মোটামুটি যাই হোক আমি একটু ভেজে নিয়েছি, ভেজে এই দেখো ভেজে নিলাম, এবার এটা তুলে নেব। তো চলো, আর এইবারে রান্না করব কিন্তু সর্ষের তেলে। তো কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল অনেকটা পরিমাণে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর হচ্ছে তেজপাতা দুটো, এই যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি কেটে রেখেছিলাম পেঁয়াজ কুচি অনেকগুলো, সেটা কড়াতে দিয়ে দিচ্ছি। এটা এবার ভালো করে ভেজে নেব। ব্রোকলির অনেক ধরনের রেসিপি হয়, এরপরে আমি তোমাদেরকে অন্য একটা রেসিপি অবশ্যই শেয়ার করব। তো দেখো আমার কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এইবারে আমি আলু তুলে দিচ্ছি। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে টমেটো কেটে রেখেছি দুটো, আর সবই কিন্তু টমেটো কিন্তু আমাদের গাছে পেকেই গেছে। তো সেই টমেটো এই যে দেখো পাকা টমেটো দিয়ে দিলাম। পাকা টমেটো দিয়ে আলু আর টমেটোটাকে ভালোভাবে ভেজে নেব। এবারে এর মধ্যে যে মশলাটা আমি বেটে রেখেছি, ওই ধনে, জিরে, শুকনো লঙ্কা, রসুন আর আদা, সেটা কিন্তু দিয়ে দিলাম। তো ঝালের পরিমাণটা তোমরা যে যার নিজেদের মতো পছন্দ মতো খাবে। তো এইবারে আল মশলা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, তারপরে পরিমাণ মতো লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো।
গোলমরিচ যদি গোটা থাকে গোটাও বেটে দিতে পারো, তবে আমি গোলমরিচটা গুঁড়োই দিলাম। দিয়ে এবার এটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নেব। আর কষাতে কষাতে অল্প পরিমাণে একটুখানি জল দিয়ে কষাবো, যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়, কারণ যেহেতু ব্রোকলি নরম সবজি সেই জন্য, কারণ আলুটা তো আমি আগে থেকে কষাইনি সেই জন্য। তো এবারে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিলাম হচ্ছে চিনি, চিনিটা পরিমাণ মতো দিলাম। দিয়ে এবারে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ কষানোর পরে যখন শুকনো শুকনো হয়ে আসবে আলুর তরকারিটা, তখন এর মধ্যে ধনেপাতা দিয়ে দিচ্ছি, গাছের ধনেপাতা, আর ভেজে রাখা ব্রোকলিগুলোও তুলে দেব। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। আর বেশি একটা কষানোর দরকার নেই, তবে একটু নেড়ে চেড়ে যাতে শুকনো শুকনো হয়ে আসে সেরকমভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আগে কিন্তু ব্রোকলি আমাদের বাড়িতে তেমন একটা সবাই খেতে পারতো না, এখন বেশ ফাটিয়ে জমিয়ে খায়। তো যাই হোক, এইবার কিন্তু আমার কষানো কমপ্লিট। এবার আমি দিয়ে দিচ্ছি জল। আর এটা কিন্তু মাখা মাখা করবো না, আজকে একটু পাতলা ঝোল বানাচ্ছি, মানে ফুলকপির ঝোল যেমন আলু দিয়ে হয় তেমন ব্রোকলিরও ঝোল হবে, একটু ঝোল ঝোল খাবো। তো সেই জন্য একটু জলের পরিমাণটা বেশি দিলাম। তোমরা যদি মানে একদম মাখা মাখা খেতে চাও তাহলে সেই রকম দিতে পারো। কথা বলতে বলতে ঝোল আমার ফুটে এসেছে, দেখেছো ঝোল? আর থাক, এরকমই ঝোল থাক, এর থেকে বেশি আর মারবো না। তো এইবারে ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো এই যে ছড়িয়ে দিলাম। চলো এবার একেবারে গ্যাস থেকে নামিয়ে তোমাদের সাথে শেয়ার করি আমার ব্রোকলি আলুর ঝোলটা ঠিক কেমন হলো। তো আমার কিন্তু ব্রোকলি আলুর এই পাতলা ঝোল একেবারেই তৈরি। ভালো লাগলে অবশ্যই লাইক করো কিন্তু, আর সবাই কিন্তু বাড়িতে বানিয়ে খেও, স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো ব্রোকলি। তো আর যারা যারা চ্যানেলে নতুন আছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো সবাই, টাটা।